প্রতিদিনের খাবারের তালিকায়, বিশেষ করে দুপুরের খাবারের তালিকায় যে কোনো একটা ভর্তা না হলে যেন আমার খাবারটা একদমই অসম্পূর্ণ থেকে যায়। আমি চেষ্টা করি সব সময় মাছ, মাংস অথবা যে কোনো খাবারের সাথে যে কোনো এক ধরনের ভর্তা একটা মেনু রাখার জন্য। তো আমি আজকে এই দুপুরের খাবারের তালিকায় একটা ভর্তা তৈরি করে নিয়েছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাচ্ছি ভেন্ডি বা ঢেঁড়স ভর্তা। আর এটা এতটাই টেস্টি, এতটাই লোভনীয়, আপনারা যারা খেয়েছেন তারা তো এর স্বাদ বুঝতেই পারছেন, আর যারা খাননি তাদের জন্য আমার আজকের রেসিপি আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। এর জন্য আমি এখানে দেখতে পাচ্ছেন কিছু কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, ধনিয়া পাতা কুচি নিয়েছি 4-5টি শুকনো মরিচ ভেজে নিয়েছি, স্বাদ মতো লবণ নিয়েছি। আর এখানে আমি 200 গ্রামের মতো ভেন্ডি বা ঢেঁড়স এটাকে প্রথমে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি, মানে একদম অল্প একটু পানি দিয়ে জাস্ট একদম পানিটাকে শুকিয়ে নিয়েছি, এর মধ্যে যেন কোনো রকম পানি না থাকে। প্রথমে শুকনো মরিচ এবং স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালো মতো ম্যাশ করে নিয়ে নিতে হবে। আর এই ভেজে রাখা শুকনো মরিচ আর লবণটা দিয়ে মেখে নিলেই এটা কিন্তু খুব সুন্দরভাবে ম্যাশ করে নেওয়া যায়। তারপরে আমি এখানে কাঁচা পেঁয়াজ এবং ধনিয়া পাতা কুচিটা দিয়ে একটু মেখে নিব, মানে একটু চটকিয়ে নিব, এতে করে ভর্তাটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এটাকে আমি ভালো মতো চটকিয়ে নিয়েছি। এখন আমি সেই সিদ্ধ করে রাখা ঢেঁড়স বা ভেন্ডিটা দিয়ে মেখে নিব। একদমই খুব মিহি করে এটাকে মানে ডলে নেওয়া যাবে না, এতে করে কিন্তু যেহেতু ভেন্ডিটা একটু পিচ্ছিল টাইপের হয়, তো একটু আলতো হাতে এটাকে মেখে নিলেই হবে। এই তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে আলতো হাতেই একটু চটকিয়ে নিচ্ছি। তো এটা আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে, ভর্তাটা আমার একদমই শেষ পর্যায়ে। এখন আমি যেটা এখানে ইউজ করব আর যেটা ছাড়া কিন্তু যে কোনো ভর্তা কিন্তু অসম্পূর্ণই থেকে যায়, আর সেটা হচ্ছে সরিষার তেল। সবশেষে আমি এখন 1 চা চামচের মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবেন যে কোনো ভর্তার মধ্যে সরিষার তেলটা ইউজ করার জন্য, এতে করে কিন্তু বহুগুণে যে কোনো ভর্তার টেস্টটা বেড়ে যায়। সরিষার তেলটা দিয়ে এখন আমি এটাকে আলতো হাতে মিক্স করে নিব। আপনারা এখানে ইচ্ছে করলে ভেজে নেওয়া কাঁচামরিচও দিয়ে দিতে পারেন, শুকনো মরিচের সাথে কাঁচামরিচটাও দিয়ে দিতে পারেন। তো আমি আজকে আর কাঁচামরিচটা দিলাম না, আমি শুকনো মরিচ দিয়ে এই ভর্তাটা তৈরি করে নিলাম। এখন আর কি গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেওয়ার জন্য আমার পুরোপুরি ঢেঁড়স বা ভেন্ডি ভর্তা একদম রেডি। দেখলেন তো খুব সহজভাবে কিন্তু আমি আজকে আপনাদের সাথে এই ভেন্ডি ভর্তা বা ঢেঁড়স ভর্তাটা শেয়ার করে নিয়েছি। আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার ঢেঁড়স ভর্তা বা ভেন্ডি ভর্তা। এখন আর কি গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে পরিবেশন করে নেওয়ার পালা। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এবং এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।